আফসোস লাগে, এই দেশের কত বড় বড় আলেম সিঙ্গাপুরে গিয়ে রয়ের প্রধানের সাথে বৈঠক করেছে, দুবাই এবং কাতারে গিয়ে রয়ের প্রধান আমেরিকার সিআইএর প্রধানের সঙ্গে বৈঠক করেছে দেশে একদল আলেমদের প্রতিনিধি দল। সেই আলেমগুলো কার আমি নাম বলছি না আজকে, প্রয়োজনে বলবো ইনশাআল্লাহ। এই আলেমগুলো গিয়ে ইহুদি খ্রিস্টানদের শিখানো জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। ওদের মুখে আরাকানে মুসলমানদের পক্ষে কথা উঠে না, ওদের পক্ষে কাশ্মীরি মুসলিমদের পক্ষে কথা উঠে না, ওদের পক্ষে আফগানিস্তানের মুসলিমদের পক্ষে কথা উঠে না, ইরাকের মুসলিমদের পক্ষে কথা উঠে না। ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম একদল ইমাম আজকে মুসলিম জাতির মাথার উপরে ভর করে বসে আছে। ভাইয়েরা আমার, জানি না আমি কতদিন পর্যন্ত আর বক্তব্য দিতে পারবো, কিন্তু জেনে রাখো, এই মুসলিম জাতিকে জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শেখানোর প্রয়োজন নেই। জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দরকার তো ওদের, যারা মুসলিম জাতিকে তামা করে দিচ্ছে সামান্য তেলের জন্য, নেতৃত্বের জন্য। ইরাককে ধ্বংস করেছে, আফগানিস্তানকে ধ্বংস করেছে, কাশ্মীরে পাখির মতো গুলি করে হত্যা করছে। এমনকি আরাকানের মুসলমানদের রাখাইন প্রদেশের এলাকার একটা পুরা 10,000 লোকের বস্তিকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে।